পাকিস্তানি হানাদার বাহিনীর মতো সেটা জবাব দাও। তোমাদের ওই ওই ওইটাই যাবে কমান্ড।
পলাতক শেখ হাসিনা কখন নতুন বার্তা দিবেন দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে, এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। তবে ইতিমধ্যে শেখ হাসিনা দলের একজন শীর্ষ নেতার কাছে ফোন দিয়ে বলেন, সবাই যেন সাহস তৈরি করে এবং আপাতত সকলে নিরাপদ থাকার আহ্বান জানান।
সবাই সেফ থাকতে হবে। হ্যাঁ, সবাই যে কজন।
এদিকে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ বলেছেন, আমার মাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, যে কারণে মাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তিনি দেশেই থাকতে চেয়েছিলেন।
এবং কি আমাদের মিলিটারির প্রতি আমার আহ্বান,
এ সময় সজীব ওয়াজেদ আরও বলেন, আমার মা এই মুহূর্তে নয়াদিল্লিতে অবস্থান করছেন সাময়িক সময়ের জন্য। তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের আয়োজন করলে আবার দেশে ফিরে যাবে।
হত্যা কাণ্ড চলছে, মানুষের বাসায় আগুন দেওয়া হচ্ছে।
সজীব ওয়াজেদ বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের অনেক পুরাতন একটি দল। এই দলকে শেষ করা এত সহজ কথা নয়। এই দলের নেতাকর্মীদের সাহস রাখতে বলেন।